নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল শুক্রের সঞ্চার। বিগত দিনগুলিতে আমরা শুক্রের সঞ্চার নিয়ে কিন্তু বেশ চিন্তিত, কারণ শুক্রের কর্কট রাশিতে অবস্থান, সেখানে রবিযুক্ত হওয়া, তৎপশ্চাৎ সময় তার রবির রাশিতে প্রবেশ করা এবং রবির রাশিতে রবি যুক্ত হওয়া, অতঃপর সে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং সেখানেই সে অবস্থান করার পর ফাইনালি তার নিচস্থ অবস্থা থেকে সে কিন্তু তার স্বক্ষেত্রে আসবে। আর কালপুরুষের রাশিচক্রে শুক্রের অবস্থান গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এটা নয় যে শুক্র গুরুত্বপূর্ণ শুধুমাত্র বৃষ রাশির জন্য বা তুলা রাশির জন্য, পক্ষান্তরে প্রত্যেকটি রাশির জন্যই শুক্রের অবস্থান কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। কারণ আপনারা জানেন যে জাগতিক ভোগ, সুখ, স্বাচ্ছন্দ্য, আরাম, আয়েশ, বিলাসিতা ইত্যাদি বিষয়ের সাথে শুক্র কিন্তু সম্পর্কিত। একজন একটু ডিলাক্স লাইফ থাকতে পছন্দ করেন, একটু ভালো থাকতে পছন্দ করেন, একটু বেটার জিনিসগুলো প্রথমেই তার নজরে আসে, শুক্রের ভূমিকা তার মধ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি একটি বাহন ক্রয় করবেন কিংবা আপনি ক্রয় করতে চলেছেন একটা লাক্সারিয়াস ফ্ল্যাট, অবশ্যই শুক্রের কোনো না কোনো প্রভাব চতুর্থ ভাবের সাথে সম্পর্কিত অবস্থায় থাকবে। তার মানে জন্মছকে ফোর্থ হাউস, যেখানে আমরা বাহন বা যে ভাবটি থেকে আমরা আমাদের গৃহ স্বগৃহ বিচার করি, সেই ভাবের সাথে venus এর অ্যাটাচমেন্ট দরকার to gain a luxurious property কিংবা একটা লাক্সারিয়াস যানবাহন ক্রয় করার জন্য। আবার এহনো শুক্র যখন নেগেটিভ হয়, দারিদ্র্যযোগ তৈরি করে বসে থাকে, নিচস্থ অবস্থায় নেগেটিভ সিগনিফিকেশনে বসে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই জাতক জাতিকা তারা এমন একটি লাইনে চলে যায় যেখানে নেশা থেকে শুরু করে আর কোনো কিছুই প্রায় বাকি থাকে না। আজকে আমরা আলোচনা করব শুক্রের সঞ্চার, তুলা রাশিতে শুক্রের প্রবেশ আগামী আঠারোই সেপ্টেম্বর এবং সেখানে তেরোই অক্টোবর পর্যন্ত তার অবস্থান, যে অবস্থানে তিন ধরনের ফল আমরা পাব।
অনেকেই প্রশ্ন করবেন যে শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, সেক্ষেত্রে তিন ধরনের ফল কেন পাব? প্রথম দিকে আঠারোই সেপ্টেম্বর থেকে শুরু করে তেইশ তারিখ সময় পর্যন্ত শুক্র অবস্থান করবে চিত্রা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্র। তারপরে শুক্র অবস্থান করবে চব্বিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত স্বাতী নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে, এবং ফাইনালি শুক্র কিন্তু অবস্থান করবে নক্ষত্র বিশাখা, অর্থাৎ পাঁচ তারিখ থেকে তেরো তারিখ আমরা বিশাখা নক্ষত্রে শুক্রের অবস্থান দেখব। ফলাফল কি হবে চলুন আলোচনা করা যাক। আজকের আলোচনার বিষয়বস্তু শুক্রের সঞ্চার, কেন্দ্রবিন্দুতে যে রাশি সেটি হলো মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রের সঞ্চার অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদিও আপনাদের দ্বিতীয় পতি সপ্তম পতি মারক বাধক ঘরের অধিপতি হলেও শুক্রের সপ্তমভাবে প্রবেশ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রসপ্যারিটি বা গ্রোথকেই রিপ্রেজেন্ট করে। দ্বিতীয় পতির সপ্তমে অবস্থান এবং সপ্তম পতির সপ্তমে অবস্থান আপনাদের আর্থিক ক্ষেত্রের জটিলতা কিছুটা হলেও কমাবে, বা আমি মনে করি রিসেন্ট টাইমিংয়ে যে ডিস্টারবেন্স আপনার আর্থিক ক্ষেত্রে হচ্ছিল আর্থিক অভাবের কারণে বা কোথাও যেন একটুর জন্য আপনি আটকে যাচ্ছিলেন কোনো কিছু পারচেস করতে বা কোনো একটি ভালো ইনভেস্টমেন্ট করতে, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট পজিটিভিটি পাওয়া যাবে আঠারোই সেপ্টেম্বর থেকে। যদিও সেপ্টেম্বর মাসের ভিডিওতে এই বিষয় নিয়ে আমি অলরেডি আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যখনই শুক্র অবস্থান করবে আপনার রাশ্যাধিপতির নক্ষত্রে প্রথম দিকে অর্থাৎ তেইশ তারিখ পর্যন্ত, এই সময়টিও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ পজিটিভ। তৃতীয় অষ্টম লগ্নের সাথে এই সময় কম্বিনেশন হবে দ্বিতীয় এবং সপ্তম ঘরে। যদিও এই সময় সাময়িক কিছু বাধা থেকে গেলেও আমরা আলটিমেটলি বিজনেস রিলেটেড বিষয়ে যথেষ্ট ধনাত্মকতা পাব। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সামান্য সামান্য ডিস্টারবেন্স থাকবে, যেমন কথা কাটাকাটি থেকে শুরু করে মিসআন্ডারস্ট্যান্ডিং বা মতের একতা না হওয়া। আপনি একদিকে যেতে চাইছেন, আপনার যিনি পার্টনার রয়েছেন তিনি আরেকদিকে যেতে চাইছেন, আপনি যে ডিসিশনটা নিতে চাইছেন তিনি সেই ডিসিশন নিতে চাইছেন না। সো এই ধরনের যে সিচুয়েশনগুলো আছে, এই ধরনের যে সিদ্ধান্তগুলো আছে, সেখানে কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা তেইশ তারিখ পর্যন্ত ডিস্টারবেন্স পেতে পারেন। যদিও আমরা যথেষ্ট ধনাত্মকতার লক্ষ্য করতে পারবো চব্বিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত। এই সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের সঠিক কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা লাক্সারিয়াস একটা ভ্রমণের পরিকল্পনা করছিলেন, বিদেশে যাবেন, দূরে যাবেন, অন্যান্য কোনো প্রদেশে যাবেন, তাদের সেটা সংগঠিত হতে পারে। ইভেন যারা বিদেশে চাকরির চেষ্টা করছিলেন বা এমন একটি জায়গায় ছিলেন যেখানে আপনার ভিসা আটকে ছিল, বা এমন একটি অবস্থানে ছিলেন যেখানে আপনার অগ্রগতিতে আমরা একটু বাধা পাচ্ছিলাম, সেই বাধা বিঘ্নগুলো কিন্তু অনেকটাই প্রশমিত হবে এই বিশেষ সঞ্চারে। আলটিমেটলি শুক্রের সঞ্চার প্রভূত পরিমাণে ধনাত্মক হবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। সিগনিফিকেন্টলি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো মেষ রাশির জাতক জাতিকাদের যে বা যারা বর্তমানে বেশ বেশি প্রবলেমের মধ্যে রয়েছেন ফাইন্যান্স নিয়ে, যে আর্থিক প্রবলেম, টাকা থাকছে না হাতে, প্রচুর পরিমাণে ব্যয় হয়ে যাচ্ছে। এমনিতেও আপনারা জানেন মেষের ব্যয়ের প্রবণতা কিন্তু তুলনামূলকভাবে বেশি। মেষ রাশি বেশি ব্যয় করে ফেলেন, ব্যয়ের জায়গাটা মেষ রাশির একটু হলেও বেশি চলে আসে। এই ধরনের ক্ষেত্রে কিন্তু কিছুটা আয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কারণে ব্যালেন্স হয়ে যাবে ঠিকঠাকভাবে। যেটা আমি বলছিলাম ইনভেস্টমেন্ট ইত্যাদি ইত্যাদি সম্ভাবনা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে রাশি যদি আপনার মেষ হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়টি কিন্তু নতুন বিবাহের যোগও লক্ষ্য করা যায়। গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হয়েছিল, মাঝখানে ব্রেকআপ হয়ে গিয়েছিল, আপনিও আশায় রয়েছেন তিনি ফিরবেন, তিনিও আশায় রয়েছেন আপনি ফিরবেন, কিন্তু দুজন দুজনকে কন্টিনিউ কানেক্ট করছিলেন না। সে হয়তো স্টেটাস দিচ্ছে, আপনি হয়তো স্টেটাস দিচ্ছেন, আপনি হয়তো বোঝানোর চেষ্টা করছেন আপনি তার জন্য আছেন, তার হাবভাবটাও অনেকটা সেরকম, কিন্তু কমিউনিকেশন বা কানেক্ট নেই। এই ধরনের ক্ষেত্রে কিছুটা ধনাত্মক জায়গা আঠারোই সেপ্টেম্বরের পরে কিন্তু নিশ্চিতভাবেই থাকবে। তবে এই সময়ে ভেহিকেল, এই সময়ে যে কোনো প্রপার্টি, এগুলো ক্রয় করার যোগ অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়। প্রকৃতিগতভাবে এই সময় কিন্তু মেষের সময়কাল যথেষ্ট ভালো যাবে। মাথায় রাখতে হবে মারক বাদক খড়ের কানেকশন রয়েছে এই সময়। নিশ্চিতভাবে আমরা যদি গাড়ি ক্রয় করি, সেই গাড়ি কিন্তু খুব স্লোলি চালাতে হবে, ড্রাইভিংটা খুব সচেতনভাবে এই সময় করতে হবে। প্রথম প্রথম দিকে রাহুর নক্ষত্রে শুক্রের অবস্থান, রাহু কিন্তু আপনাদের দ্বাদশে আছে, রাহু যে ঘরটিতে রয়েছে সেই ঘরের অধিপতি আবার দ্বিতীয় আছে, তার মানে ইনভেস্ট থেকে কিছু রিটার্ন এই সময় কিন্তু মেষের জাতক জাতিকারা পাবেন। বিগত দিনে ইনভেস্ট করেছিলেন, কোনো কারণে রিটার্ন পাননি, কোনো একটা ক্লেম করেছেন কিন্তু তার রিটার্ন পাননি, এই ধরনের একটা জটিলতার মধ্যে যে সমস্ত মেষরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না, বা কোনো ডাউট রাখার মতো কোনো অবকাশের জায়গাও কিন্তু দেখতে পাচ্ছি না। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সঙ্গীতকার রয়েছেন, সঙ্গীত জগতে আছেন, নৃত্য জগতে রয়েছেন, যারা যুক্ত রয়েছেন এমন কোনো কর্মজীবনের সাথে যেখানে venus অনেক বেশি গুরুত্ব রাখে, সেটা হয়তো সঙ্গীত জগৎ হতে পারে, যেটা আমি বললাম, নৃত্য জগৎ হতে পারে, লাক্সারিয়াস একটা জগতে থাকতে পারেন, কিংবা একটা সেলেব জগতে আপনি থাকতে পারেন, সেলিব্রিটি কোনো ধরনের, কিংবা যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অভিনয় জগতের সাথে, গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে, তাদের কিন্তু এই সময়টা বেশ পজিটিভ হবে। এই সময় নতুন অফার প্রাপ্তি যেমন সংগঠিত হতে পারে, তেমনই দেখা যাবে আপনার ফাইন্যান্সিয়াল বা প্রসপ্যারিটি বৃদ্ধির কারণে এই সময় আপনার গতি প্রকৃতি অনেকটা বাড়বে। কিংবা এই সময় আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে বা যারা একটু ব্যাকফুটে চলে গিয়েছিলেন মেষ রাশির মধ্যে, বিগত দিনে আপনি দেখলেন আপনার পার্সোনালিটি কেমন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার বিহেভিয়ারাল পরিবর্তন হয়ে যাচ্ছে, যার সাথেই কথা বলছেন তার সাথেই বেঁধে যাচ্ছে, এই যে সিচুয়েশনের মধ্যে পড়েছিলেন, বুঝতে পারছিলেন যে আপনার কোথাও যেন গিয়ে একটা ফেভার কমে যাচ্ছে বা কোথাও যেন গিয়ে আগের যে অবকাশ আপনার ছিল সেই অবকাশে একটা ডিস্টারবেন্স রয়েছে, এই জায়গাটা কিন্তু ঠিক হয়ে যাবে। যদিও পরবর্তীকালে আমরা দেখতে পারবো বৃহস্পতির নক্ষত্রে শুক্রের অবস্থান, যদিও সেটি সংঘটিত হবে পাঁচ তারিখ থেকে। পজিশনাল দিক থেকে যেহেতু পজিটিভ, এই সঞ্চার নেগেটিভ ফল দেবে না এবং আলটিমেটলি দ্বিতীয়ভাবে বৃহস্পতি আছেন, নবমভাবে অধিপতি বৃহস্পতি, দ্বাদশের অধিপতি, দূরের থেকে ডেভেলপমেন্ট আসবে, ফাইন্যান্সিয়াল গ্রোথ এই সময় আমরা দেখতে পারবো, ইনভেস্ট থেকে রিটার্ন আসবে, প্রপার্টি বা অ্যানসেস্ট্রাল প্রপার্টি থেকে কোনো রিটার্ন প্রাপ্তির সংযোগ বাড়বে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো অ্যাচিভমেন্টের জন্য আপনাকে দূর দেশে যেতে হতে পারে, দূর প্রদেশে আপনাকে এই সময় ভ্রমণ করতে হতে পারে। সিগনিফিকেন্টলি এটা দেখা যায় শুক্রের অবস্থান তুলা রাশিতে আঠারোই সেপ্টেম্বরের পর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত যে সময়কাল, যে সময়ে শুক্র তিনটি নক্ষত্রে অবস্থান করবে পৃথক পৃথকভাবে, আমি মনে করি এই সেগমেন্ট মেষের জন্য বেশ ভালো, উৎকৃষ্ট মানের একটা সময় কিন্তু মেষ এই সময় পেতে চলেছেন বা সিগনিফিকেন্টলি মেষ কিন্তু লাভ করবেন। আর এই একই সময়ে আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখতে পারবো, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দেখতে পারবো, খরচ হয়ে যাওয়া থেকে কিছুটা নিজেদেরকে বাঁচিয়ে নিতে পারবো এবং একই সাথে যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, কোনো ধরনের ফাইন্যান্সিয়াল বিষয়ের জন্য আটকে থাকা বিষয়ের জন্য ওয়েট করছেন যে আপনি কাজ কমপ্লিট করেছেন, আপনার টাকা অর্ডার কমপ্লিট করেছেন, আপনি অর্থ পাবেন, এই ধরনের অবকাশের মধ্যে যারা স্থির রয়েছেন ডেফিনেটলি তাদের ক্ষেত্রে শুভ সময় এটা বলা যেতে পারে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।